স্ক্রিনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাইব্রিড সরগম সুদান ঘাস। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কেন আপনি হাইব্রিড সরগম সুদান ঘাস চাষ করবেন, এই ঘাসের উপকারিতা কি কি এবং এই ঘাসের অরিজিনাল বীজটি আপনি কোথায় পাবেন। চলুন শুরু করা যাক। হাইব্রিড সরগম সুদান ঘাসটা আপনি কেন চাষ করবেন? কারণ এই ঘাসটা হচ্ছে আপনি অল্প খরচে চাষ করে সহজে লাভবান হতে পারবেন। এই ঘাস চাষ করতে খরচ খুবই কম পড়ে। এই ঘাসটা আপনি সকল ধরনের জমিতে চাষ করতে পারবেন। এই ঘাসটা 12 মাসে চাষ করা যায়। হাইব্রিড সরগম সুদান ঘাসটা পুষ্টিগুণে ভরপুর। এই ঘাসের উপকারিতা হলো, এই ঘাসে আছে 22% প্রোটিন, 18% ফাইবার, যা আপনার গবাদি পশুকে দ্রুত মোটা তাজা করবে, গবাদি পশুর বদ হজম দূর করবে এবং গবাদি পশুর মিনারেলের ঘাটতি পূরণ করবে। এই ঘাস হচ্ছে মাল্টিকাট, আপনি যতবার কাটবেন ততবার হবে। একবার বীজ রোপণ করলে আপনি সারা বছরে গবাদি পশুকে কেটে খাওয়াতে পারবেন। এই ঘাসের উচ্চতা হয় 8 থেকে 10 ফুট। এই ঘাসটা পানি সহনশীল, বর্ষার পানিতে এই ঘাস বেঁচে থাকে। হাইব্রিড সরগম সুদান ঘাস বীজ থেকে হয়। এই ঘাস আপনি উঁচু নিচু সকল ধরনের জমিতে চাষ করতে পারবেন। ছায়াযুক্ত জমিতে কিংবা বাড়ির আনাচে কানাচে যে কোনো স্থানে এই ঘাসটা চাষ করা যায়। হাইব্রিড সরগম সুদান ঘাস আগাগোড়া পুরাটা নরম এবং মিষ্টি জাতীয় হয়, গবাদি পশু খেতে খুবই পছন্দ করে। হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজ পাবেন ALIF AGRO সার্ভিসে। এটা আমরা সরাসরি বিদেশ থেকে আমদানি করে থাকি। এই ঘাসের বীজটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘাসের বীজটি নিতে হলে আপনাকে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে কিংবা আমাদেরকে মেসেজ করতে পারেন। ALIF AGRO সার্ভিস দিচ্ছে ফ্রিতে গাইডলাইন এবং চাষাবাদের পরামর্শ। দ্রুত চাষ করুন হাইব্রিড সরগম সুদান ঘাস এবং আপনি হয়ে ওঠেন একজন সফল খামারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।